আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের এখানে ঠিকানা হচ্ছে গাবতলী হয়ে বৈলাপুর। বৈলাপুর থেকে যে কোনো অটোকে বললেই হবে যে আমি সাভার লেকসিটিতে যাব, বিশ টাকা অটো ভাড়া নেবে। আচ্ছা, এই জমিটার দক্ষিণ সাইড দিয়ে সরকারি রাস্তা, বিশ ফিট রাস্তা। দক্ষিণ সাইড দিয়ে যে খুঁটি দিয়ে আছে, হুম, দক্ষিণ সাইড দিয়ে বিশ ফিট সরকারি রাস্তা, বিশ ফিট সরকারি রাস্তা। আবার পূর্ব সাইড দিয়েও বিশ ফিট সরকারি রাস্তা। এই যে ইটগুলো উঠাই রাখছে, এখানে সরকারি রাস্তা সোলিং ছিল, এগুলো উঁচু করে রাস্তার ইয়ে সোলিং করে দেওয়া হবে। এখানে বিশ ফিট সরকারি রাস্তা, ঠিক আছে। তো এখানে এখানে হচ্ছে লোকে আমরা প্রায় চার ফিট বালি ভরে, এই যে এখানে রাস্তা ছিল, রাস্তাটাও অনেক ডাউন ছিল, এখন আমরা সেটা যে বালি ভরে এখন এই এই রাস্তাটা ছিল, এই ইট, তো বুঝতেই পারতেছেন কি পরিমাণ নিচু ছিল, খুব একটা বেশি নিচু ছিল না। তো এই রাস্তা অনুপাতে এই যে এখান থেকে বালি ভরাট করা হয়েছে। তো এইখান থেকে আমরা বিভিন্ন সাইজের প্লট করব। ওইটা আমরা দক্ষিণ সাইডটা আমরা মেন একটা রাস্তা রাখবো, পশ্চিমে একটা রাস্তা এবং পূর্ব সাইডে একটা রাস্তা। এখান থেকে আমরা ষাট ফিট অন্তর অন্তর একটা করে রাস্তা বের করব। হুম, এই রাস্তা থেকে ওই রাস্তায় যে সংযোগ হবে, তা এইভাবে আমরা প্লট করব। তা কর্নার প্লটগুলো একটু বেশি দাম থাকবে, মিডিল প্লটগুলো একটু কম দাম থাকবে। তো এই ঈদ অফার অফারের আমাদের ঈদ অফার চলতেছিল, যেহেতু এখনও অফিস খোলা আছে, মোটামুটি কাগজপাতি যাচাই বাছাই করার সুযোগ আছে, তো এখনও আমাদের এই ঈদ অফার অফারটা রয়েছে। তো এখানে আপনারা সর্বনিম্ন পাঁচ শতাংশ নিতে পারবেন, সর্বনিম্ন নিতে পারবেন পাঁচ শতাংশ, আর সর্বোচ্চ আপনাদের যতটুকু সম্ভব আপনারা নিলে নিতে চাই নিতে চাইলে নিতে পারবেন। তো এখানে বিভিন্ন সাইজের প্লট হবে, কর্নার প্লট হবে বিশ ফিট সাইজের, মিডিল প্লট হবে, তারপর ষাট ফিট সাথে প্লট হবে, ষাট ফিটের মিডিল প্লট হবে, হুম ষাট ফিটের মিডিল প্লট হবে। তো এরকম বিভিন্ন সাইজের প্লট হবে। আর এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, এখানে ড্রেজার দিয়ে বালি ভরা হচ্ছে। ড্রেজার দিয়ে যেহেতু বালি ভরা হচ্ছে, তার মানে বালির যে মাঝখানে যে গ্যাপ, এরকম কোনো গ্যাপ আর থাকতেছে না। তো আমাদের বিভিন্ন সাইজের প্লট হচ্ছে। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এখন যেহেতু এখনও ঈদের কাগজপাতি যাচাই বাছাই করার সুযোগ আছে, তো তার মানে এখনও আপনারা ঈদ অফারটা ধরতে পারেন। আপনারা নিশ্চিত থাকেন ঈদের পরে প্রত্যেকটা প্লটে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা করে বাড়বে শতক প্রতি, নিশ্চিত থাকেন। তো এই জন্যই আমি বলবো যে আপনারা যারা চান তারা মিনিমাম একটা টোকেন মানি দিয়ে জমিগুলো বায়না করে ফেলেন। তো আমি তো বললামই, পশ্চিম সাইড দক্ষিণ সাইডের রাস্তা, দক্ষিণ সাইড থেকে দক্ষিণ সাইড থেকে ষাট ফিট পর পর একটা করে রাস্তা ঢুকাবে। ষাট ফিট না, এই এক হ্যাঁ ষাট একশো বিশ ফিট পর পর, ষাট ফিট একটা প্লট, আবার তার এই পাশে আবার এসে একশো বিশ ফিট একটা প্লট। এইভাবে আমরা মোটামুটি প্লটগুলো করতে থাকবো, মানে এরকম দক্ষিণ থেকে মানে পূর্ব পশ্চিম সাইডের রাস্তাগুলো করে এভাবে মিলে যাব। আর এই যে যে বাগানটা দেখতেছেন, এখান দিয়ে আমাদের একটা ষাট ফিট মোটা রাস্তা থাকবে। ওই রাস্তা থেকে আমাদের এই তালগাছের এখানে একটা যে রাস্তা আছে, এই রাস্তাতে যোগ করে দেবো। তো এরকম করেই আমরা সব পুরো এরিয়াটা করতেছি। তো যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন, হুম দ্রুত যোগাযোগ করেন।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তারপরে ফেসবুক হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আর মোবাইল নাম্বার আছে। এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। হ্যাঁ, এক নাম্বারে যোগাযোগ করবেন। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। তো এখনও যেহেতু ঈদের ছুটি আছে, তা কী বলবো, এখানে আর আসলে এই জমিটাও পুরো প্রাকৃতিকভাবে উঁচু ছিল। একসময় জমির থেকে মাটির দাম বেশি ছিল, সেই হিসাবে মাটিগুলো কেটে জমি ঢাকাতে ভরাট করা হয়েছে, বিভিন্ন ইট ভাটায় দেওয়া হয়েছে, তো বিভিন্ন ইট ভাটায় বিক্রি করা হয়েছে। তো সেই হিসাবে আর কি জমিগুলো একটু নিচু হয়েছে। জমিগুলো কী পরিমাণ নিচু হয়েছে আসেন আমি দেখাই। এই যে কী পরিমাণ নিচু হয়েছে এটা দেখাচ্ছি। এই সাইডে পানি বেঁধে আছে মনে হয় বুঝতে পারবেন না গভীরটা, গভীরটা গভীরতাটা দেখতে হলে এই যে এই পাশটা আসতে হবে। এখানে এই যে এই যে জাস্ট এই পরিমাণ, ঠিক আছে। এই যে নিচু, এই দেখেন ঘাস, এই যে ঘাস এই পর্যন্ত পাঁচ ফিট পর্যন্ত গভীর আছে। তার মানে কেউ যদি হাইরাইজ বিল্ডিং করতে চান, আপনি এখানেও পাইলিং করা লাগবে না, আপনি দুই ফিট বেশি গর্ত করলে আপনি গাছ মাটি পেয়ে যাবেন। হ্যাঁ, আর তারপরে বিল্ডিং বিল্ডিং তো চাপে থাকবে, আর সমস্যা থাকবে না, পুরো মাটিটাই চাপের উপর থাকবে। তো যারা যারা নিতে চান এখানে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে মেট্রো রেল মেন রাস্তা থেকে দুই কিলোমিটার ভিতরে, দুই কিলোমিটার ভিতরে মেন রাস্তা থেকে বৈলাপুর থেকে। আমাদের জায়গাটার নাম হচ্ছে সাভার লেক সিটি। তো এখানে হচ্ছে আপনার, আমি আবার বলি, বিশ ফিটের সাথে কর্নার প্লট, বিশ ফিটের সাথে মিডিল প্লট, ষাট ফিটের সাথে কর্নার প্লট, ষাট ফিটের সাথে মিডিল প্লট, বিভিন্ন সাইজের প্লট, সর্বনিম্ন পাঁচ শতাংশ প্লট। হ্যাঁ, যারা যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। এখানে কিস্তিতে দেওয়া হবে না, কিস্তিতে দেওয়া হয় না। তবে আপনি যদি বেশি পরিমাণ টাকা দিয়ে দেওয়া হয় আর আপনি যদি কমিটমেন্ট করেন যে আপনি তিন মাসের মধ্যে বাদবাকি টাকা শোধ করবেন, সেই ক্ষেত্রে আমরা কিছু বাকি রাখি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মতো আমরা বাকি রেখে আমরা রেজিস্ট্রি দিয়ে দিই, অ্যাডভান্স অ্যাডভান্স রেজিস্ট্রি দিয়ে দিই। যে কারণ হচ্ছে লগে আমি আপনার টাকাটা নিয়ে অস্বীকার করতে পারবো, কিন্তু আপনি আমার জমিটা নেওয়ার পরে আপনি আমার জমিনে পালাইতে পারবেন না, যার কারণে আমরা ইয়ে রেজিস্ট্রি দিয়ে দিই। তো যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এই এই বালির মাঠটা শেষ হওয়ার পরে আমরা কি বলবো, দেখানোর তো অনেক কিছু আছে, কিন্তু ভিডিও বড় হয়ে গেলে সবাই করে। আর কাগজপাতির বিষয়টা নাই বা বললাম, কাগজপাতি আমাদের চার, এগুলো সবই চার পাঁচটার জমি, এগুলো বড় হিসাবে এগুলোতে আবার একটু রেজিস্ট্রি খরচ কম আছে, এগুলোতে রেজিস্ট্রি খরচ কম আছে। এগুলো বড় জমি হিসাবে এখনও দেখানো যাচ্ছে। তো যারা যারা একটু কমে রেজিস্ট্রি নিতে চান তারা নিতে পারবেন, যারা যারা প্রপার পেমেন্ট দিয়ে পেমেন্ট অনুপাতে রেজিস্ট্রি নিতে চান তাও সেটাও নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের খেলার মাঠ হবে, কারণ এটা আমাদের খেলার মাঠ হবে। এইখান দিয়ে আমাদের পুরো রাস্তাটা, এই যে আমাদের এ ব্লক, এ ব্লকের তো দেখাইছি, এ ব্লক থেকে বি ব্লকে যাওয়ার রাস্তা, বি ব্লক থেকে সি ব্লকে যাওয়ার রাস্তা সবই আমি দেখাইছি। এখন এই যে এতদিন তো দেখাইতাম ওই পানির ট্যাঙ্কিটা, এখন চলেন দেখি পানির ট্যাঙ্কিটা দেখি আগে। ঠিক আছে, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার বৈলাপুর থেকে। এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী হয়ে আমিনবাজার, আমিনবাজার থেকে বৈলাপুর যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটিতে। বৈলাপুরে নেমে যে কোনো অটোকে বললেই হবে যে সাভার লেক সিটিতে যাব। হ্যাঁ, এই যে আমাদের রাস্তাটা বের হয়ে আসতেছে এই কর্নার দিয়ে। এই যে আগে তো দেখাইতাম যে ওই যে এই যে আমরা আস্তে আস্তে রাস্তাটা বের করতেছি। এই রাস্তাটা বেরোয় গেলেই ভাববেন যে এই সরাসরি যখন এই রাস্তাতে চলে আসবেন তখনই বুঝতে পারবেন যে এই জমিগুলোর ভ্যালু কেমন এবং জমিগুলোর দাম বেড়ে যাবে। হ্যাঁ, এখান দিয়ে আমাদের ষাট ফিট রাস্তাটা বেরোয় আসতেছে। ষাট ফিট রাস্তাটা বের হয়ে সোজা চলে যাবে ওইদিকে। ঠিক আছে, তো যারা যারা নিতে চান, এখানে জমির দাম হচ্ছে সর্বনিম্ন চার চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা শতাংশ আর সর্বোচ্চ সাত লক্ষ টাকা শতাংশ। বিভিন্ন সাইজের plot, corner plot, middle plot, বিশ ফিটের সাথে ষাট ফিটের সাথে কর্নার প্লট, মিডিল প্লট। তা যার কারণে এখানে চার পাঁচটা ভ্যারাইটিস প্লট হবে, এই জন্য সর্বনিম্ন সাড়ে চার লক্ষ টাকা করে আর সর্বোচ্চ সাত লক্ষ টাকা করে। ঈদ পর্যন্ত দামাদামি করার সুযোগ আছে। যদি আপনারা ঈদের আগে মিনিমাম বায়না করেন তাহলে একটু ডিসকাউন্ট দেওয়া যাবে আর কি। আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লেসে আমরা রেজিস্ট্রি দিয়ে দিব। আমাদের এখানে কিস্তিতে কোনো সুযোগ নেই। ধন্যবাদ।